দীর্ঘ সতেরো বছর আমরা ভোট ভোট অধিকার থেকে বঞ্চিত আছি। ভোটের অধিকার নেই, আমাদের বাক স্বাধীনতা ছিল না। আমরা বিভিন্ন রকম হামলা মামলা, গায়েবী মামলা সহ বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে সতেরো বছর আমরা এই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। আমাদের ভোট অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য আন্দোলন করেছি। সেই জন্য আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য মাস ঘোষণা করেছেন, ফেব্রুয়ারি মাস। আমরা সেই ফেব্রুয়ারি মাসকে সামনে রেখে আমাদের দলের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রহমানের নির্দেশক্রমে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, মহল্লায় মহল্লায় আমরা জনমত তৈরি, জনমত সৃষ্টি করছি। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যে ভোট অধিকার আমরা ফিরে ফিরে পেতে চাই, নারীদের অধিকার ফিরে পেতে চাই এবং নারীদের নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের প্রতিফলন ঘটানোর জন্যই আমাদের এই গণসংযোগ, আমাদের এই পথসভা। সেই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীতে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে ঐক্যবদ্ধ হয়ে কারোর সাথে কারোর যদি কোনো সমস্যা থাকে সমস্ত ভেদাভেদ ভুলে যায় আমাদের এই দুঃশাসনের সময় পার করেছি সেই কথা মনে করে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে ধানের শীষের পক্ষে আমরা কাজ করব এবং ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা সবাই সবার জন্য চেষ্টা করব। সেই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে এখানকার যে ইউনিয়ন কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে এবং আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, সেই নেতৃবৃন্দর মাধ্যমে যে নির্বাচন পরিচালনা করা হবে, যে নির্বাচন সংগঠিত করা হবে, সেখানে আপনারা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে আপনারা ভোট করবেন। এই আহ্বান আমি আপনাদেরকে জানাই এবং আগামী দিনে বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ।